এ শারমিন, শারমিন, আরে ভাই তুমি কি ফিরিয়েছো?
হ্যাঁ, কি হইছে?
তুমি যদি পারো ইমিডিয়েটলি আমারে কটা কেক বানিয়ে দাও, ঠিক আছে? আরে ভাই কই না, আগারগাঁও মানুষ এখন যে পরিমাণ কেক লয়ে বইতে আছে রাস্তার এই মুতাই দিয়ে উমুতা, ঠিক আছে?
উমা,
মানে তোমার এখন খালি কেক বেচলি হে লাখপতি আর ভাইরাল, কেক বেচলি হে লাখপতি আর ভাইরাল।
ওরে আল্লাহ, ভাই
তুমি তুমি আগে আমার কথা শোনো, তুমি আমার শিগগির কটা কেক বানাইয়ে দাও, যেরম পারো দুইটা চারটা পাঁচটা, আমি ওই যে যে লই লইয়ে বই দেখবা যে তুমুল সেল, ঠিক আছে? দুই এক সপ্তাহ, এই দুই ক- কয়েকদিনের মধ্যেই দেখবা যে লাখপতি হয়ে যাবো। আর তুমি কেক বানাইতে থাকবে।
ভাই হ্যাঁ কেক বানাইতে পারে, আমি তো কেক বানাইতে পারি না, বোঝে না ব্যাপারটা।
আরে কে?
কেক বানাইতে আমার পারা লাগবে না, আমি না পারলে বানাবো কেমন?
তো তুমি পারো না কি?
আমি পারো আমি তো পারি, কেক বানাইতে তো আমি পারি না।
তুমি কি পারো কি এটা কম মানে? তো তুমি কিটা পারো? তোমার কামই কি খালি উদা ঘরে রাখছি খাও আর হু আর ঘুমাও?
হ হ, কাম হইলো দুই খাইয়ে ঘুই,
হ্যাঁ, খা- এক হইলো গিয়ে দেই সারাদিন খালি তো মানে আইয়ে রাম দো, আইয়ে যাই খাও, এবার মোবাইল টেপো আর শরীরটা খালি লড়াও, আর কি কোনো কাম নাই ঘরের মধ্যে?
আর কোনো কাম নাই। কাম কি? কামই তো এই।
কে এই যে ইউটিউব ইউটিউব দেখ কেটে শিখতে না? হ্যাঁ, এই যে কেক,
খালি ইউটিউব থেকে শিখলে হয়, অনেক কিছু লাগে কেক বানাইতে, জিনিসপত্র হেরি তো আর আমার নাই।
তাই কি হেরি হেরি যাই মানুষ আস্তে আস্তে তো সবকিছু করে, এগুলো করো দেখে দেখে কেন কিনে এগুলো করো। এই যে এখন যদি এগুলো মাথায় বুদ্ধি রাখতাম না, যে শরীর না লড়াইতা, ঠিক আছে? এখন কইনি কেক বেচলি হে লাখপতি, কেক বেচলি হে লাখপতি।
ওই তো লাখপতি হওয়া লাগবে না, আমি যেরকম করতে।
আমি বস্তা ভরে ঘরে টাকা আনতাম এই কেক বেচছে।
ওরে মোর খোদা,
কি আনছি এটা রে? কি আনছি কি এটা?
বস্তা বইলে টাহা দেখালে কেক বেচতে মানুষ
ও জায়গায় ভাই যারাই যাইতে আছে, যারাই যাইতে আছে হেরাই মানে তোমার হইলো গিয়া খালি কেক বেচছে বেচছে। ওরে বাইরে আমার, আমি তো কালকে যাইয়া
বেকারি দিয়ে হয় না, কিনে লইয়ে যাইয়ে বউ যাও,
তাইলে ওই জায়গায় বেকারি লিয়ে আমি কিনা লয়ে যাবো। হেবার তো যখন দেখা যাচ্ছে মানে তুমি এটা কি মানে আমার, হ্যাঁ তখন আমি এটা কি করবো, তখন আমি এটা সম্পর্কে
তোমার জিগাইবে যে হোমমেড কিনা, তখন তোমার বউ বানাইছে, বউ জানে আসলে এগুলোর ফ্লেভার টেলেভার তো আমি জানি না, এগুলা আমার বউ বানাইছে তো বউ জানে।
ভাই হোমমেড আর ঘরের মানে হোমমেড আর বেকারির মধ্যে অনেক পার্থক্য আছে, ঠিক আছে? বেকারির কেক মানে একদম ফালতু, আর তুমি যেটা বানাইতা এটা রিয়েলিস্টিক হইতো, এটা সবাই বোঝে, ঠিক আছে?
রিয়েলিস্টিক হইতো,
হ্যাঁ, এটা সবাই বোঝে। তো তুমি এইসব কথা কিনলে কও?
এটা মানে শিখাইতে হইবে, আগে কোর্স করতে হইবে, তারপর জিনিসপত্র কিনতে হইবে, এগুলো লং প্রসেস।
শোনো, নিজে যদি নিজের যদি মান, হ্যাঁ
ততদিনে কেকের ভাইরালিটি কমে যাইবে, অন্য অন্য কিছু মাথায় পাবো। অন্য
নিজের যদি মানে ইচ্ছা থাকে তাহলে সব করাই সম্ভব। যা তোমার ইচ্ছা নাই, তোমার ইচ্ছা হইলো খালি খাই, রান্দি খাই লই ঘুমাই, রান্দি খাই লই ঘুমাই।
দূর, কি যে কও তুমি,
যে আমি তোমার কি কই কই রাখি এটা তো কবা। হ্যাঁ,
তুমি তো খালি আমার আমার পিছনে লাগিয়ে থাও সারাদিন, তুমি আমার পিছনে লাগিয়ে থাও, মানে আমার মাথাটা খাও, আমার আমার জীবনটা অতিষ্ঠ বানাইলো।
না এটা তো
এই সেটা কেক বানাই, আমি কেক বানাইতে পারি না, এটা আমার দোষ।
জীবন কেক দেখাটা অতিষ্ঠ বানাইছে।
তুমি কি সব কাম পারো?
জীবন কেক, এই কেক বানানো তো আমার কাম না, ঠিক আছে?
তুমি সব করতে পারো? হ্যাঁ, কেক বানাই না তো আমার কাম, অনেক বেটারাও কেক বানাইতে পারে।
তোমার একটা জীবনে কইলাম যে তোমার একটা কেক বানাইতে প্রথমে হেই তুমি পারো না, তা তুমি পারো না কোন কসু?
বাড়িতেই রানতে আজকে রান্নু নাই, এই এই কাঁচা মাংস খাবা যাও, রানতে পারতাম না, রানবো না আজকে, যাও।
তো এই এই- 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 এইটাই এই পর্যন্তই তোমার হইলো মুরত। হ্যাঁ, আমার ভালো মতো বোঝা আছে, খালি খাইবে আর ফলবে, খাইবে আর ফলবে।
হ্যাঁ যাও, যাও, রানবো না সরো যাও।